আজ হলো মে মাসের এগারো তারিখ আর বারটি হচ্ছে রবিবার, আর ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে আটটা মতো। আর মাম্মাম সোনা ঘুম থেকে উঠেই ওর বাপির সঙ্গে করে চলে এসেছে নিচের তলাতে, আর এখন খাটের ওপর বসে জল খাচ্ছে। প্রত্যেকদিন বাসি পেটেও জল খেয়ে থাকে, তো এখন ওকে গ্লাসে জল দিয়েছি, দেখো কত সুন্দর করে খাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দুদিন ধরে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, তবে কি হয়েছে তোমাদেরকে আমি ব্লগের সামনেই বলবো। গতকালকে আমি ভিডিও দিতে পারিনি শুধু একটাই কারণে, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তো যাই হোক, আমি এখন মেয়ের জন্য খাবার রেডি করছি, মেয়েকে ফ্রেশ করানো হয়ে গেছে। আর সকাল থেকে কোনো কিছুই ভালো লাগছে না। দেখবে শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না, বা মন ভালো থাকলে শরীর ভালো থাকে না। অনেক সময় এমন হয়, কিন্তু আমার শরীর মন দুটোই ভালো নেই, ওই জন্য কোনো কিছুই করতে ভালো লাগছে না, মানে কাজে কর্মে মনই বসছে না। মনে হচ্ছে শুয়ে থাকি বসে থাকি, এমনই মনে হচ্ছে। কিন্তু শুয়ে থাকলে বসে থাকলে তো চলবে না, মেয়েকে তো খাওয়াতে হবে। এখন এই যে নটা বেজে গেছে, মেয়েকে খাওয়াতে হবে। তো সকালের দিকে কিছুই রান্না করিনি মেয়ের জন্য, কর্নফ্লেক্স রেডি করে রেখেছিলাম, আর এর মধ্যে একটা কলা দিয়ে দিলাম। আর সকালবেলায় তো রুটি বানাতে হয়, আবার একটু সবজি রান্না করেছি। তো যাই হোক, চলো খাবার রেডি হয়ে গেছে, আমার মেয়েকে ঝটপট করে খাইয়ে দিই। আদিশ্রীকে আমি সারাদিনে পাঁচবার খাইয়ে থাকি, তিনটে ভারী খাবার আর দুটো হালকা খাবার দিই। তো এই খাবারগুলো তো দিতেই হবে টাইম টু টাইম। মেয়েকে খাওয়ানোর পরপরই আমি আবার মাছ কাটতে গেছিলাম। তো কই মাছ এনেছিল আমার শ্বশুর মশাই, আবার মৌরালা মাছ নিয়ে এসেছে, অনেকে মায়া মাছও বলে, কিন্তু আমরা মায়া মাছই বলি। আর শিঙি মাছ কেটেছি আমার মেয়ের জন্য। তো এই যে কই মাছগুলো, কই মাছগুলোর পেটে একদম ডিম ভর্তি। তো যাই হোক, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছি, আর এগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর মৌরালা মাছগুলো অনেকটা বড়, তোমাদের একটু দেখাচ্ছিলাম, তবে ক্যামেরায় ছোট মনে হচ্ছে, সামনাসামনি আরও বেশি বড় মনে হচ্ছিল। তো ফাইনালি মাছগুলো আমি এইভাবে সাজিয়ে রাখলাম, আর এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। মাছ কাটতে অনেকটাই সময় চলে যায়, আর আমার শাশুড়ি মা মাছ কাটতে তেমনভাবে পারছেও না হাঁটুতে যন্ত্রণার জন্য। তো আমি মাকে বলেছিলাম যে মাছগুলো আমি কেটে দেবো।
তো সেজন্য আমিই কাটলাম। আর এদিকে স্নানটা সেরে নিয়ে চলে এসেছি দোতলাতে। আজকে চুলটা ওয়াশ করেছি অনেক দিন বাদে, কতদিন বাদে যে করেছি মনেও নেই। তারপর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরপরই নিচে চলে যাই, তারপর আর আসা হয় না, যেহেতু রান্না বান্না সমস্ত কিছু করে তারপর ওপরে আসতে অনেকটাই সময় চলে যায়। আবার মেয়েকে খাওয়াতে হয়, খাওয়ানো দাওয়ানো করতে করতেই সময়টা চলে যায়। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তবে বেডশিটটাও চেঞ্জ করব দুই একদিনের মধ্যে। বেশ চার পাঁচ দিন মতো হয়ে গেছে। আর বিছানার চাদর এক নাগাড়ে আমি তেমনভাবে পেতে রাখি না, হয়তো পাঁচ ছ দিন হলো, খুব বেশি জোর হলে পাঁচ ছ দিন মতো রাখি বা এক সপ্তাহ রাখি, তার বেশি রাখি না। তো তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর সুন্দরভাবে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি খাটটা। তোমরা অনেকে পছন্দ করো আমার খাটটা, বিশেষ করে এই যে পালিশ করার পরেই অনেকে পছন্দ করেছো, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি এখন যাব নিচে, তার আগে চুলটা দেখো কি অবস্থা, এখন একটু আঁচড়ে নেব। শ্যাম্পু করার পরে চুলটা শুকাতে অনেকটাই সময় লাগে, আর চুল তো ছেড়ে রাখতে পারি না, এইভাবে ক্লিপ দিয়ে আটকে রাখতে হয়, আর সারাদিনই আটকে রাখতে হয় প্রায়। তো কাজে কর্মে থাকতে হয় যেহেতু, সেই জন্য বেশিরভাগ আটকেই রাখতে হয়। আমি যখন দোতলাতে আসি তখন আদিশ্রীকে দেখে এসেছি ও দাদাভাইয়ের সঙ্গে রয়েছে, খাটের উপর বসে রয়েছে, ও দাদাভাই কার্টুন দেখছে, ওইখানেই রয়েছে। তো সেই জন্য ভাবলাম এখন যাই দোতলাতে গিয়ে অন্তত বিছানাটা তুলে আসি আর খাটটা গুছিয়ে পরিপাটি করে আসি। আর কি বলতো, সকালবেলায় যখন আমি ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরপরই আমি আগে ওপরের ঘরগুলো ঝাড় দিয়ে নিই। আর সকালবেলায় ঘুম থেকে ওঠার পরপরই ঝাড় দিয়ে নিই, আর নিচে চলে গেলে আর ওপরে তেমনভাবে আসা হয় না, আর আসলেও অনেকটা দেরি হয়ে যায়। এই যে দেখো এখন অনেকটা দেরি হয়ে গেছে, ওপরে এসেছি। আর বাসি ঘর এতক্ষণ ফেলে রাখা যায়, সেই জন্য ঘুম থেকে ওঠার পরপরই আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। পূজা রয় ব্লগস নামে আমাকে জিজ্ঞাসা করেছো যে রাতের দিকে তোমরা এসি চালাও না? না গো, আমরা এসি চালাই না, আর আমাদের এসিই নেই তো চালাবো কি করে। এবছর তো কেনা হবেই না, সামনের বছর হয়তো কিনবো। সামনে একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, আর সেই স্বপ্নটা বাস্তবায়িত হোক, তারপর তোমাদেরকে জানাবো। আর জানলার উপরে যে জায়গাটা ফাঁকা রয়েছে ওইখানেই এসি বসাবো, আর মানে জায়গাটা তৈরি করে রাখা হয়েছে, পয়েন্ট করে রাখা হয়েছে, ওইখানেই এসিটা বসাবো। আর এদিকে মেডিসিনগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, এগুলো খেয়ে থাকতে হচ্ছে এখন, মানে প্রচণ্ড সমস্যা। তবে কি সমস্যা হয়েছে তোমাদের একটু বাদেই জানাবো। বরমশাই তো বাজারে চলে গেছে, আর বাজার থেকে আমাকে ফোন করেছিল যে সাড়ে বারোটার মধ্যে তুমি খাবার দাবার খেয়ে নিও, তো রুটি খেলে সব থেকে বেশি ভালো হয়, সেই জন্য এখন রুটি বানাচ্ছি। তবে শুকনো রুটি খেতে একদমই ভালো লাগছে না, সেই জন্যই আমি গোলা রুটি বানাচ্ছি। আর কতদিন বাদে যে আমি গোলা রুটি খাবো তার কোনো ঠিক নেই। তো এর মধ্যে যদি একটু কাঁচা লঙ্কা কুচি বা পেঁয়াজ কুচি দেওয়া যায় তাহলে আরও বেশি টেস্টি হয়। তবে সমস্যাটা আমার পেটের, সেই জন্য এই সমস্ত কিছুই খাবো না, একদম সাদা মাঠাভাবে আমি গোলা রুটি তৈরি করছি।
তো আগে ভাবলাম যে আমি খেয়ে নিই, তারপর আমার মেয়েকে না হয় স্নান করাবো, যেহেতু সাড়ে বারোটার মধ্যেই খাবারটা শেষ করতে হবে সেই জন্যই বারোটা অলরেডি বেজে গেছে। তো এখন ঝটপট করে আমি এই কাজগুলো করে নিচ্ছি। তো এই কাজগুলো করে আবার মেয়েকে স্নান করাতে হবে। তো আমার খাবারটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আর এখন খাবার নিয়ে যাব দোতলাতে। আর দোতলাতে বসে আমি একদম শান্তি করে আস্তে আস্তে বসে বসে খাবো। তো দেখো বারোটা পনেরো বেজে গেছে, মানে অনেকটাই দেরি হয়ে গেছে, আর পনেরো মিনিটের মধ্যেই খাবারটা শেষ করতে হবে। তো এদিকে বসে খাচ্ছি, আর আমার দোতলার ঘরে এখনো পর্যন্ত তেমন কোনো ফার্নিচার কেনা হয়নি, ফাঁকাই রয়েছে। আর শুধু ঘর করলেই হয় না জানো তো, ঘরকে সাজাতে গেলে অনেক ফার্নিচারের প্রয়োজন হয়, যেগুলো আমি আস্তে আস্তে করে কিনবো। তো একটা ডাইনিং টেবিল কিনতে হবে বা বানাতে হবে, যাই হোক না কেন, তারপর সোফা কিনতে হবে, আরও টুকটাক অনেক জিনিস আছে। মানে সংসারকে সাজাতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হয়, সেগুলো আস্তে আস্তে করে কিনবো। তো যাই হোক, এখানে এসে আমি খাবারটা একদম আস্তে আস্তে ধীরে সুস্থে খাচ্ছি। তবে ধীরে সুস্থে খাচ্ছি, আবার ঘড়ির দিকে বারবার তাকাচ্ছি যে কটা বাজলো। সাড়ে বারোটার মধ্যেই খাবারটা খাওয়া শেষ করতে হবে, আবার সাড়ে তিনটে নাগাদ আবার যাব চেক আপ করাতে। তো পেটের চেক আপ হবে যে কি হলো। আসলে আমার পেটে ব্যথা হয়েছিল, মানে প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা, তো সহ্য করার মতো না, সহ্যের বাইরে, মানে সহ্য সীমার বাইরে চলে গেছিলো, এত পরিমাণে পেটে ব্যথা, মানে পা হাত পা ছড়াছড়ি এরকম ব্যথা। তো সেই জন্যই মানে তোমাদের দাদাভাই বলল কি যে পেটের চেক আপটা করাতে হবে, আর ডক্টরের কাছে গেছিলাম, তো রিপোর্ট লিখে দিয়েছেন। তো সেই জন্যই আমরা আজকে চেক আপটা করাবো। আর মনে মনে ভয় করছে যে কি হলো পেটের মধ্যে, সেই জন্যই ভয় লাগছে, একটু টেনশনও লাগছে যে কি হলো, এত পেটে ব্যথা হবে কেন। তো একই দিনে দুবার হয়েছিল। তো আমার পেটে ব্যথা হয়েছিল শনিবার দিন। শনিবার দিন দুপুর বেলায়, দুপুর তখন বাজে প্রায় একটা বাজতেই আসলো, তখন আমার মেয়েকে নিয়ে আমার রুমে আছি, নিচের তলার রুমে। তো তখন হালকা করে পেটের মধ্যে ব্যথা করছে। তো ব্যথা হতে হতে আমি ভাবছি হয়তো কোনো রকম এমনি নর্মালি যেমন হয় মাঝে মধ্যে সেরকম হয়তো ব্যথা। তো তারপর দেখলাম যে আস্তে আস্তে অনেকটাই বেশি হচ্ছে। তারপর আমি আমার শ্বশুরমশাইকে বললাম কি যে বাবা একটা গ্যাসের ট্যাবলেট দাও তো, খেয়ে দেখি কি হয়, পেটের মধ্যে হালকা ব্যথা করছে। আর এখন বলি ব্যথাটা কোথায় হচ্ছে। তো আমার বুকের পাঁজর শেষ যেখানে, সেখান থেকেই শুরু, একদম পেটের শুরু থেকেই ওইখানেই ব্যথা, না নিচে ব্যথা না মাঝখানে ব্যথা, একদম ওপরের দিকে পাঁজর যেখানে শেষ সেখানেই ব্যথা, প্রচণ্ড পরিমাণে ব্যথা, মানে সে ব্যথা সহ্য করার মতো নয়। তোমাদের দাদাভাই তো সঙ্গে ছিল, আর বাড়ির সবাই দেখেছিল যে আমি কেমনভাবে চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করছিলাম। তো দুপুর একটার সময় যে পেটে ব্যথাটা হলো, তখন আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে আমি একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছিলাম, তখন ঠিকঠাক হয়ে গেছিলো, মানে কুড়ি মিনিট পরে প্রায় ঠিক হয়ে গেছিলো।
তো মনে মনে ভেবেছি হয়তো গ্যাসের ব্যথাই হতে পারে। তারপর আবার পাঁচটা নাগাদ মেয়েকে নিয়ে গেছিলাম হচ্ছে মাঠে খেলা করাতে। তো মাঠে গিয়ে যন্ত্রণা শুরু হয়েছে। তারপর মেয়েকে নিয়ে ঝটপট করে বাড়িতে আসলাম। মেয়ে তো উঠানেই ছিল, আমি একদম মানে পেটে যন্ত্রণার জন্য ঘরে এসে শুয়ে পড়েছি, এত পরিমাণে যন্ত্রণা। তখন তোমাদের দাদাভাই বাজারে যায়নি, তো তখনও এইভাবে কান্নাকাটি করেছি, মানে পা হাত পা ছড়াছড়ি, প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম। তো সেই জন্যই প্রচুর পরিমাণে টেনশন হচ্ছে যে কি হলো কি না হলো, একই দিনে দুবার পেটে ব্যথা কেন হবে একই জায়গায়, তো এই জন্যই ভয় করছে। আর তোমাদের দাদাভাইও একটু টেনশনে আছে, তো অনেক কিছু চেক আপ করাতে হবে। তো দেখা যাক কি হয়, আর ঠাকুর ভরসা, এটাই বলবো, মানে ভগবান ভরসা, যাতে কোনো কিছু না হয়। আর এই যে দেখো তোমাদের সঙ্গে তো আমার কথা বলেই যাচ্ছি কি হলো কি না হলো। আর আমার মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি ঘরে, মানে দোতলার ঘরে, আর এখন ওকে রেডিও করিয়ে দিয়েছি। আজকে মামামকে অনেকদিন বাদেই মৌসুম্বি লেবুর রস খাওয়ালাম, তো স্নান করার আগেই খাইয়ে দিয়ে।
মাম্মা, তোমাকে রেডি করানো হয়ে গেছে? বেবি, বেবিকে একটু আদর করে দাও তো। ও বাবা, ও বাবা, মাম্মা আয়রে পাখি লেজ ঝোলা, খোকার সাথে কর রে খেলা, হাঁচু খাবি দাবি কলকলাবি, খোকন কেমন ঘুম পাড়াবি। দুষ্টু মেয়ে, তাই না মা? হ্যাঁ মা, একটু বেবিকে ঘুম পাড়িয়ে দাও তো, ঘুম পাড়িয়ে দাও। হ্যাঁ, তুমি আমাকে কতটা ভালোবাসো মা? কতটা? হাত দিয়ে দেখাও। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ। মা কোথায় যাচ্ছ? মাম্মা, আদিশ্রী। তো আদিশ্রীকে একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো দুপুরবেলায়। তো আমি আবার যাব ডক্টরের কাছে, সেই জন্যই শরীরটা ভালো নেই, প্রচণ্ডই খারাপ রয়েছে। তো তিনটের দিকে যাব। তো মাম্মা ওটা ডাস্টবিন রেখে দাও, ওইখানে রেখে দাও, নোংরা ফেলতে হয় ওর মধ্যে, কাগজ ফেলতে হয় মা, ওটা রেখে দাও, রেখে দাও মা, রেখে দিতে হয়।
দুপুরবেলার খাবার রান্না করা হয়ে গেছে, আর এখন আমার মেয়ের জন্য ভাতটা নিয়ে নিচ্ছি থালায়। আর আজকে দুপুরবেলায় ঝিঙে আর আলু দিয়ে তরকারি রান্না হয়েছে, আর মেয়ের জন্য তো আলাদা করে আমি শিঙি মাছ কেটেছি। আর এই যে দেখো মাছগুলো এখন আমি আলাদা করে নিচ্ছি। মে মাসের শুরুতেই মনে মনে ভেবেছিলাম যে প্রত্যেক দিনই আমি ভিডিও দেব, প্রত্যেক দিনই, যত কষ্ট হোক না কেন।
মানে একত্রিশ দিনে মাস, তো একত্রিশটাই ভিডিও দেব এমনটা ভেবেছিলাম, কিন্তু এই যে শরীর খারাপের জন্য আমি গতকালকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। আর ভিডিও না দিতে পারলে সত্যি প্রচণ্ড পরিমাণে কষ্ট লাগে। যারা প্রত্যেক দিন ভিডিও দেয় তারাই জানে যে এর কষ্টটা কেমন। তো মেয়ের দুপুরের খাবার রেডি করা হয়ে গেছে, আর এখন ওকে খাইয়ে দিয়েই তারপর ঘুম পাড়িয়ে দেব। ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমরা যাব চেক আপ করাতে, মানে প্যাথোলজিতে যাব। আর এই যে দেখো চলে এসেছি দোতলাতে। তবে দোতলাতে আসার আগে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ও যদি না ঘুমোয় তাহলে খুব অসুবিধা হয়ে যাবে, আমাদের সঙ্গে যাবে। আর বাচ্চাদের নিয়ে মানে বাচ্চাদের নিয়ে প্যাথোলজিতে না যাওয়াই ভালো, তো সেই জন্য ওকে নেব না। আর এখন এই যে রেডি হয়ে নিচ্ছি। আর আরেকটা কথা কি জানো তো, মনে মনে এত পরিমাণে টেনশন হচ্ছে যে কি হলো কি না হলো, মানে এই টেনশনটা আমার বিশেষ করে কাজ করছে। আজ অনেক দিন বাদেই আমি চুল ওয়াশ করেছি, আর চুলটা ভেজাই রয়েছে, সেই সকালবেলায় চুল ওয়াশ করেছি। তবে যদি ছাড়া থাকতো তাহলে শুকিয়ে যেত। আর এখন যে পরিমাণে গরম শুরু হয়েছে, চুল ছাড়া থাকলেই কষ্ট হয়, মানে এত পরিমাণে কষ্ট হয় গরমে, সেই জন্য চুল ছাড়েই না, চুল এইভাবে ক্লিপ দিয়ে আটকে রাখি। আর চুল যদি ক্লিপ দিয়ে আটকে রাখা হয় তাহলে শুকাবে কখন? তো আমি এইভাবেই সিম্পলি যাব। শুধুমাত্র এই কুর্তিটা পরলাম, কানের নেই, আর নাকেরটা অনেকদিন আগেই হারিয়ে গেছে, তো নাকের একটা বানাতে হবে, বা ঘরে একটা আছে দেখবো নাকে দিয়ে যে কেমন কি হয়। অনেকদিন আগেই হারিয়ে গেছে, তো বরকে বলতেও পারছি না। বরকে যদি বলি বলবে কি তুমি তো জিনিসপত্র ঠিকঠাক করে রাখো না। এমনিতেই আমি কোনো জিনিস হয়তো খুলে সামনের উপরেই রেখে দিই, মানে তেমনভাবে যে একটু সাবধানে রাখতে হবে সেটা আর রাখি না। তো হারিয়ে গেছে, কি আর করবো বলো, কিচ্ছু করার নেই, আবার একটা বানাতে হবে। তো সোনার যা দাম বেড়েছে সত্যি বলতে এখন আর সোনার দোকানের কাছেই যেতে ইচ্ছা করে না। তো মেয়ে যে আমার ঘুমিয়ে গেছে, তো আমার শাশুড়ি মাকে বলেছি যে আমরা যাচ্ছি প্যাথোলজিতে, তো তুমি একটু আমার মামামের পাশে শুয়ে পড়ো, তো মামামের কাছে থাকো, আমাদের যদি না দেখে তাহলে আবার কান্নাকাটি শুরু করবে। তো সেই জন্য মাকে বললাম আমার মেয়ের কাছে থাকতে। আর এদিকে এখন আমি আর তোমাদের দাদাভাই যাব। তোমাদের দাদাভাইও অনেক টেনশন করছে যে কি হলো, পেটে ব্যথা হয়েছে কিসের জন্য, নর্মালি কোনো ব্যথা না, এত নর্মালি কোনো ব্যথা হলে এত ব্যথা হয় না, সেটাই বলছিল। আর আমার হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে কেয়ারিং, মানে প্রচণ্ড কেয়ার করে আমার প্রতি। তো এটা আমি কি বলবো, এটা আমি সবসময়ই উপলব্ধি করতে পারি আমার বর আমাকে কতটা পরিমাণে কেয়ার করে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি সেই প্যাথোলজিতে, আর এখানে অনেকেই ওয়েট করছে, সবাই চেক আপ করাবে। আর আমি বাড়ির থেকেই জল খেয়ে এসেছি, সেই জন্য এখানে তেমন একটা বসা লাগবে না, খুব তাড়াতাড়ি চলে যাব। খুব বেশি জোর হলে সাত থেকে আট মিনিট আমি এখানে বসেছিলাম। আর যতটা পরিমাণে ইউরিনের চাপ দেবে ততই ভালো, তো ফটোটা ততই ভালো আসবে। তো সেই জন্যই জলটা বেশি পরিমাণে বাড়ির থেকেই খেয়ে এসেছিলাম। তো এই যে দেখো এখানে বসে রয়েছি, তবুও তোমাদের দাদাভাই আমাকে বলল কি, মানে জলের বোতল আমার কাছে দিয়ে গেছে যে জল খাও একটু বেশি বেশি করে।
তো এদিকে আমার চেক আপ হয়ে গেছে, আর আমি যখন চেক আপ রুমে গেছিলাম তখন আর ভিডিওটা করা হয়নি। তো তারপর বাড়িতে এসেছি, বাড়িতে এসেই খানিকক্ষণ একটু রেস্ট নিয়েছি। তারপর আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে নিয়ে এখন আমি যাব মাঠে। তো আমার মেয়ে একটু খেলা করবে, আর বিকালের দিকে ও একটু মাঠের দিকে যেতে চায়। কি আর করবো বলো, ওকে নিয়ে আবার বেরোলাম। প্রথমে ভেবেছিলাম আমার শ্বশুর মশাই মাম্মামকে নিয়ে হয়তো মাঠের দিকে যাবে। পরে বাবাকে বললাম কি যে বাবা তুমি ওকে নিয়ে একটু ঘুরে আসো। তো বাবা বলল আমি একটু সামনে কাজ করব, তো আমি আর এখন মাঠে যাব না। তো সেই জন্য বাবাকে আর মাঠে নিয়ে যেতে বললাম না। আর আমি এখন মেয়েকে নিয়ে মাঠে এসেছি, আর এখন খেলা করছে। মাঠে তেমন একটা কেউ নেই, বাচ্চা কাচ্চা তেমন কেউ নেই। আর আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, কেন জানি না আজকে লোক তেমন একটা নেই। তো তারপর মেয়েকে বললাম কি চলো বাড়ির দিকে চলো সন্ধ্যা নামার আগে। তো এদিকে এই ছাগল দেখে আবার দাঁড়িয়েছে। তো মাঠে আর বেশিক্ষণ আর থাকবো না, মেয়েকে নিয়ে চলে যাব। তো মেয়ে একটু দৌড়াদৌড়ি ছোটাছুটি বেশ ভালোই করেছে। তো এখানে আসলে বেশ দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে পারে, ওর মনটাও বেশ ভালো লাগে। তো এদিকে এই কাকিমা এই মাঠ দিয়ে যাচ্ছিল এই ডিমগুলো নিয়ে, তো আমাকে বলছিল ডিম নিবি নাকি? তো আমি বললাম ঘরে ডিম আছে, তো আমার শ্বশুর মশাই বাজার থেকে নিয়ে আসে, তো ডিম দিতে যাচ্ছে পাশে কোন বাড়িতে, যাই হোক। এদিকে আবার মেয়েকে নিয়ে আসলাম এখানে ফুল গাছগুলোর কাছে। তো আমার মেয়েই আমাকে টেনে টেনে নিয়ে আসলো। আজও ভেবেছিলাম যে ব্লগটা হয়তো দেয়া হবে না, কিন্তু এখন বিকাল সাড়ে চারটে মতো বাজে আর এখন আমি Voice দিচ্ছি।
No, thank you.
তো ভাবলাম যে ভিডিওটা করা রয়েছে, শুধুমাত্র ভয়েস দিতে হবে, তো একটু কষ্ট করে আমি ভিডিওটার ভয়েসটা দিয়ে দিই, তোমরা দেখতে পাবে। আর মানে প্রত্যেকদিন ভিডিও না দিতে পারলেও ভালো লাগে না, কি যে একটা পরিস্থিতি হয়েছে। আর এই যে এখন মেয়েকে সন্ধ্যার খাবার খাওয়াবো, মেয়েকে নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এখানে মুড়ি গুঁড়ো করে নিয়েছি, আর এখন এর মধ্যে কাউ মিল্ক দিলাম। দুধ দিয়ে মুড়ি দিয়ে তারপর দুধ দিয়ে খই দিয়ে খেতে খুব ভালো লাগে। তো খই দিয়ে সব থেকে বেশি ভালো লাগে, মানে মুড়ির থেকে খইটা বেশি সফট হয়ে যায় দুধের মধ্যে দিলে। তবে খই বাড়িতে নেই, মেয়েকে মুড়ি খাওয়াই। তো এদিকে একটা আম আমি এইভাবে হাত দিয়ে চটকে নিয়েছি। তো এখন আমি এই মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে এখন মেয়েকে আম খাওয়ানো যাবে, যেহেতু আমের সিজন শুরু হয়ে গেছে, মানে এখন পাকা আম পাওয়া যাবে, তো মাঝে মধ্যে মেয়েকে খাওয়ানোই যাবে আমের স্মুদি। তো খুব পছন্দ হয় আমার, আর আমার মেয়েরও খুব পছন্দ হয়। তো দেখো খাবারটা অলমোস্ট রেডি হয়ে গেছে, সন্ধ্যার খাবার। তো এখন একদমই সময় নষ্ট করব না, মেয়েকে সন্ধ্যার খাবার খাইয়ে দেব। তো আজকের ব্লগটিও অনেকটাই বড় হয়ে গেছে, ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব বন্ধুরা। তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়। আর এদিকে মাম্মা সোনা দেখো খাটের উপর বসে খেলা করছে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।